হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা chiranjit love story family. আর অনেক দিনের পর নিয়ে চলে এলাম ভিডিও dip মিউজিকের, ঠিক আছে? Dip music টু এর পপ মিট বানিয়েছে, ঠিক আছে? চারখানা টু এর পপ মিট বানিয়েছে, সেই ভিডিওটা তোমাদের দেখাবো। আর চ্যানেলের নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না চিরঞ্জিত ইউটিউব চ্যানেলটাকে। আর এই চ্যানেলেই ভিডিওটা দেখতে অনেকদিন ভিডিও দিইনি, রিচ ডাউন হয়ে গেছে। তোমরা কী করো, একটু সাপোর্ট করো আর একটু বেশি ভিডিওটা একটু দেখো। আর কি বলবো, আর আর একটা বিষয়ে কথা বলছি, আর তোমরা কোন টাইমে ভিডিও চাই চাইছো এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। আর dip music তো বলে দিলাম যে নিউ সেট আপ বানিয়েছে, পপ মিট করেছে, টু এর পপ মিট। সেই গেমোখালি গিয়ে এইচডি মিউজিকের যেরকম পপ মিট দেখেছিলাম, ওরকম চারখানা পপ মিট টু এর বানিয়েছে dip music, পুরো নিউ একদম। সেই ভিডিওটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, কী কী চারখানা মিটগুলো দেখাবো তোমার অবশ্যই। আর কখন তোমরা ভিডিও চাইছো, যে কখন কোন টাইমে তোমরা ভিডিও, অবশ্যই কমেন্ট করে বলবে যে কখন তোমাদের ভিডিও দরকার, দিলে ভালো হয়, সেই টাইমে আমি ভিডিও ছাড়ার চেষ্টা করবো। যাদের বেশি কমেন্ট থাকবে, মানে যে কখন ছাড়ার ইটা, সেই সেই টাইমে ভিডিও আপলোড করবো। ভিডিও দেখতে করবো। বাই গাইস, দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে এসেছি দীপ মিউজিকের গোডাউনের সামনে। আর ওই রয়েছে dip music, দেখতে পাচ্ছ লেখা রয়েছে, দেখতে পাচ্ছ dip music, দেখতে পাচ্ছ দীপ মিউজিকের লেখা রয়েছে dip music. আর এই হচ্ছে দীপ মিউজিকের, I think কেউ রিভিউ করেছে না বলতে পারবো না, আমি করে দিচ্ছি। দীপ মিউজিকের এই পপ মিটটা দেখতে চারখানা টু এর পপ মিট রয়েছে চারটে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে টু এর পপ মিট রয়েছে, টু এর পপ মিট চারখানা, এই দুটো এখানে দুটো রয়েছে, আর এই এই দুটো রয়েছে, দেখতে পাচ্ছ। আমরা এইমাত্র আসলাম দীপ মিউজিকের গোডাউনে, এই কিছুক্ষণ আগেই পৌঁছেছি। দেখতে পাচ্ছ এই হচ্ছে দীপ মিউজিকের গোডাউনটা, আসছে দীপ মিউজিকের মানে মালিক। আর ওই হচ্ছে দীপ মিউজিকের কন্ট্যাক্ট নাম্বার, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে সেট আপ, নতুন সেট আপটা। আর এই যে দেখো কত ছেলেগুলো, আমরা সব সেই গাদিরা থেকে আমরা সেটটা আনতে এসেছি। আর সেই তো হলো মধু কাকা, দেখতেই পাচ্ছ গাইস। আর এই হচ্ছে টোটালি আমরা তিনখানা গাড়ি নিয়ে চলে এসেছি দীপ মিউজিককে আনতে। ফাইনালি চলে এসেছি dip music অপেক্ষা করার পরে।
তো কি ম্যাচ এটা নাকি?
কি বলবো, আর কত কষ্টে খুঁজে খুঁজে দীপ মিউজিকের গোডাউনে চলেছে, কি বলবো গাইস। তোমাদের জন্য এই ভিডিওটা দেওয়ার জন্যই এত দূর তোমাদের জন্য চলে এসেছি সেই দীপ মিউজিকের ভিডিও করার জন্য। অবশ্যই তোমরা দেখতে পাবে দীপ মিউজিকের কী কী আর গোডাউনের ভিতরে মাল আছে, অবশ্যই দেখাবো। আর ওই উপরে রয়েছে দীপ মিউজিকের চং রয়েছে, দেখতে পাচ্ছ উপরে দীপ মিউজিক চং রয়েছে। আর এই আমরা দাঁড়িয়ে আছি, এখন দীপ মিউজিকের মালিক আসবে, সব গোডাউন থেকে মাল বের খাবো, অবশ্যই দেখতে পাবে ভিডিওর মধ্যে, দেখতে থাকো ভিডিওটা অবশ্যই। আর ভালো যদি লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও দীপ মিউজিকের সাউন্ড চেক, speaker check, ভিডিওগুলো সবাই সব আসবে। আপাতত এই ভিডিও দেখতে দেখতে থাকো। আর আমরা সরাসরি চলে এসেছি আনতে দীপ মিউজিককে।